হ্যালো, কে আসছে একটু কমেন্ট করো। হ্যালো, আমি শম্পা, আমার চ্যানেল এসকে ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। একজন আসছো, কে আসছো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো। আর লাইভে আসার জন্য অনেক অনেক thank you. দশজন আসছো, তো সবাই সঙ্গে থাকো। আর আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক thank you. কে কোথা থেকে দেখছো একটু বলো। সতেরো জন আসছো। বসেছিলাম তাই ভাবছি যে একটু লাইভে আসি, সবার সাথে অল্প গল্প করি। আর এখানে দেখো হাতের মধ্যে কলকা প্র্যাকটিস করছি, তোমাদের সাথে গল্প করব আর হচ্ছে কলকা প্র্যাকটিস করব। তো তাই চলে আসলাম লাইভে। কে কে আছো, কোথা থেকে দেখছো একটু বলো কমেন্টে। উনিশ জন দেখছো। তো এই দেখো কলকাটা মাত্র শুরু করলাম, তো পুরো হোক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সঙ্গে থাকো সবাই।
কেমন হচ্ছে রে?
সিম্পল
সিম্পলের মধ্যে করতেছি। বাবা, এই জায়গাটা আঠাইশ জন দেখছে, কি কমেন্ট করা যাচ্ছে? সে করা যাচ্ছে না নাকি? আঠাশ জন দেখছে।
I love you.
কে ভাবি প্লিজ কি জিহুর খান, হ্যালো ভাবি যে कैसे है आप? আমি ভালো আছি। আমি হিন্দিটা সেরকম কমফোর্টেবল না, সেই জন্য আমি বাংলাতেই বলছি। ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
आप कैसे हो বলো।
হিন্দিটা আমার কমফোর্টেবল না, আমি সে কারণে বাংলাতেই বলছি। বত্রিশ জন দেখছে। আমি ভালো, আমিও ভালো আছি। তুমি কোথা থেকে দেখছো বলো? আমার লাইভটা ভালো লাগলে একটা লাইক লাইক করে দিও। ক্যা লিখ রহি হো? এই কলকাটা প্র্যাকটিস করছিলাম, তো সেটাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে মাত্র শুরু করেছি, এখনো কমপ্লিট হয়নি, জানি না কতক্ষণে কমপ্লিট হবে। সৌদি আরব সে, সৌদি আরব সে।
সেই সুন্দর হচ্ছে। কি লাগছে?
হুম, দেখছি দাঁড়া।
দাঁড়া, বাইক তুলে আসি।
हम्म, हाँ, सऊदी अरब से मेरा सेटिंग करो प्लीज। हम्म हम्म हम्म। अच्छा, मेरी सेटिंग कर बोलो। मुझे हिंदी नहीं आती है तो आप अ, बांग्ला उम, बोलिए।
তেত্রিশ জন। দেখো লাইভ চলছে, লাইভ লাইভ।
হুম।
তো এই দেখো আমার পুরো কলকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
চশমাটা পরে লাইটটা করো।
হ্যাঁ আমি এখন চশমা পরে লাইভ করবো না পাগলের মতো। চব্বিশ জন দেখছে, চব্বিশ জন। তো এই দেখো বন্ধুরা কেমন হয়েছে একটু বলো। চোদ্দ জন আছো, তো একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক thank you সবাইকে, তোমরা সবাই এইভাবে একটু সাপোর্ট করো। কুড়ি জন আছো, লাইভটা একটু ভালো লাগলে লাইক করো। পাঁচজন আছে, সবাই চলে গেছো নাকি? বত্রিশ জন ছিলে, ষোলো জন, আরো একজন আসছে।
সবাই সঙ্গে থাকো। হুম ভাবি এক চ্যালেঞ্জ ভিডিও বানাও না। হ্যাঁ, চ্যালেঞ্জ ভিডিও করব। অ্যাকচুয়ালি মানে চ্যালেঞ্জ ভিডিও করার টাইমই পাচ্ছি না, আর এমনি তো ভয় লাগে, কারণ যদি চ্যানেলটা আবার চলে যায়, সেই জন্য চ্যালেঞ্জ ভিডিও আমি অনেকদিন থেকেই বানাই না। তবে আবার শেয়ার করবো চ্যালেঞ্জ ভিডিও। আমি কয়েকদিন আগে একটা চ্যালেঞ্জ ভিডিও শেয়ার করেছি, তো সেটা দেখে আসো, আশা করছি ভালো লাগবে। আর তাছাড়াও আমি আমার চ্যানেলে ডেলি ব্লগ শেয়ার করে থাকি, তো সেগুলোও দেখতে পারো। তাছাড়া মেকআপ ভিডিও শেয়ার করি, ডেলি ব্লগ শেয়ার করি। আমার চ্যানেলে ঘুরে আসতে পারো, দেখো কেমন লাগে ভিডিওগুলো। হুম গলা হুম ঠিক আছে, চ্যালেঞ্জ ভিডিও বানাও না প্লিজ। হ্যাঁ ভাই বানাবো, একটু সময় দিতে হবে। চ্যালেঞ্জ ভিডিও তো একা একা বানানোটা সম্ভব হয় না, মানে বেশিরভাগ আমি হাজব্যান্ডের সাথে চ্যালেঞ্জ ভিডিও করি, তো সে কারণে একটু টাইম দিতে হবে। কারণ তোমাদের দাদাভাই তো দোকানেই ব্যস্ত থাকে, তো ও যখন ফ্রি হবে তখনই আমি চ্যালেঞ্জ ভিডিও করতে পারবো। मानस कुमार भाभी गला दबाना वीडियो में बहुत अच्छा लाइक और अच्छा व्यू आता है कसम से। হ্যাঁ ভাই জানি আমি চ্যালেঞ্জ ভিডিওতে ভালো লাইক বা ভালো ভিউজ আসে, কিন্তু মানে ওই তো টাইমের ব্যাপার আর কি। টাইম মানে আমি নিজে ভিডিও করলে তো কোনো ব্যাপার না, আমি যখন খুশি তখন করতে পারি, কিন্তু তোমাদের দাদাভাই যদি ভিডিও করে তাহলে ওর টাইম বের করাটাই অল্প চাপের ব্যাপার। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি নিয়ে আসার চ্যালেঞ্জিং ভিডিও। বারো জন আছো। হুম असम कुमार भाभी तुम बनाओ ना, हम लोग फुल সাপোর্ট করেঙ্গে। Thank you support করার জন্য, অনেক অনেক thank you. এভাবেই তোমরা সাপোর্ট করো যাতে এগিয়ে যেতে পারি। তুমি বানাও না।
সবাই কোথায় চলে গেলে? একজন আছো মাত্র। সবাই থাকো একটু, আমি বেশিক্ষণ লাইভটা করব না। তো আসছি মাত্র চোদ্দো মিনিট হলো, ওই আধা ঘন্টা এক ঘন্টার মতনই থাকবো, তারপর আমি লাইভটা কেটে দেবো। সাতজন আসছো, সবাইকে আমার লাইভে আসার জন্য অনেক অনেক thank you. তোমরা এইভাবেই পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো যাতে এগিয়ে যেতে পারি। সুপার মারিও থ্রি ডি, भाभी जी आप कहाँ से हो जी? আমি আলিপুরদুয়ার থেকে লাইভ করছি। कैसे हो? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? সুপার মারিও, তুমি ভাই না দিদি আমি বুঝতে পারছি না। ভাবি জি आप अपने खुला करना और भी खूबसूरत লাগোগি। আমাদের এখানটা এত গরম, আর চুল ছাড়বো কি, গরমে অবস্থা খারাপ, সে কারণে চুলটাকে পুরো খোপা করে রেখে দিয়েছি একদম। আর আমি ভাবিনি আজকে লাইভে আসবো। আমি অ্যাকচুয়ালি বাড়িতেও ছিলাম না, ইনভাইট ছিল আমার মাসির বাড়িতে, তো সেখানে গেছিলাম। ওখান থেকে এসে মানে বসে বসেছিলাম, তো তারপর হঠাৎ মনে হলো না একটু লাইভে আসি, তোমাদের সবার সাথে অল্প গল্প করি। গল্প করলে আমার টাইমটাও পাস হয়ে যাবে। আর তাছাড়া আমার ছেলে গেছে হচ্ছে আমার বাপের বাড়িতে, তো ও ওখানটায় গেছে বলে আর কি চুপচাপ আছি, তো সে কারণে টাইমটা পাস করছি তোমাদের সাথে গল্প করে। তো তোমরা প্লিজ একটা করে লাইক করে দাও লাইভে যারা যারা জয়েন করছো, ভালো লাগলে। আমাদের এইদিকে এখন প্রচণ্ড গরম।
खुला करो ना जी। চারজন আছো, এসে আবার চলে গেল কে? চারজন দেখছি এখনো। লিনা লিনা মোচি, হাই, হ্যালো, কোথা থেকে দেখছো? লিনা মুচি, আমার এলবিতে অনেক অনেক welcome, আর আসার জন্য thank you.
নতুন আরও একজন কে আসছো? তোমরা কমেন্ট মানে কমেন্ট না করলে আমি বুঝতে পারি না কে কে নতুন আসছো। তো আবার চলেও গেলে সবাই, টপ একজন দেখাচ্ছে। যাই হোক, নতুন যারা আসছে তাদেরকে অনেক অনেক welcome, আর আসার জন্য, আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক thank you সবাইকেই। আমার লাইভটা ভালো লাগলে প্লিজ একটা করে লাইক করে দিও। ছয়জন, ছয়জনকে অনেক অনেক thank you আমার লাইভে জয়েন করার জন্য।
হাই, কেমন আছো? নাজমা আক্তার, হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? চান্দু, হাই, হ্যালো। আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক thank you তোমাদেরকে। আমি শম্পা, আমার চ্যানেল এসকে ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমিও ভালো আছি, তুমি কোথা থেকে দেখছো বলো? নাজমা আক্তার বা আক্তার, যাই হোক, চট্টগ্রাম থেকে। ও, ফ্রম বাংলাদেশ, তাই না? Thank you তোমাকে আমার লাইভে জয়েন করার জন্য, আর অনেক অনেক ভালোবাসা। সবাই চলে গেলে নাকি? আবার টপ ওয়ান দেখাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশ থেকে। হ্যাঁ, আমি চট্টগ্রাম শুনেই বললাম বাংলাদেশ। তোমাদের বাংলাদেশে কেমন গরম গো এখন? আমাদের ইন্ডিয়াতে তো প্রচণ্ড গরম এখন, মানে টেকাই যাচ্ছে না, এতটাই গরম। হাই ওসিম, ওসিম, হ্যালো, कैसे हो जी? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Top three. आपकी वीडियो बहुत प्यारी हो। Thank you, আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক thank you. তুমি কোথা থেকে দেখছো একটু বলো। আমাদের এইদিকে প্রচুর গরম। হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতেও এখন প্রচণ্ড গরম, মানে বললাম না সহ্য করা যাচ্ছে না, এতটাই গরম। তবে মাঝে মাঝে একটু বৃষ্টি দেখা যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, মানে দিনের বেলা এতটাই গরম আর রাত্রেবেলা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এতে আরো মানে এদিকে শরীর সবার খারাপ হয়ে যাচ্ছে ঠান্ডা আর গরমে। ভিডিও দেখ মেরা লার্ন।